বাতে দাও, বাতে দাও।
হ্যাঁ,
আমি
কি পরেছো তুমি? হ্যাঁ, কি পরেছো? চশমা পরলে? চম্পা, আচ্ছা চম্পা। কি পরেছো এটা? চম্পা পরছো, আচ্ছা। মাঝে মাঝেই গিনির জন্য অনলাইন থেকে দু একটা কুরিয়ার আসে, সেই জন্য বাড়িতে যা পার্সেল আসে তাই ও নিজের ভেবে নেয়। যেমন আজকে আমার জন্য পার্সেল এসেছে, তা নিয়ে ওর এত কাণ্ড। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। দাঁড়া দাঁড়া, ভালো করে বল কি করব।
বাতে দাও, বাতে দাও,
হ্যাঁ, পার্সেল খুলে দিব? আচ্ছা তুই এটা কোলে নিয়ে বস, আমি খুলে দিচ্ছি। এটা কার? এটা পার্সেল খুলে দিব তো, কার পার্সেল এটা?
বাতে দাও। আচ্ছা বাবাটা,
এটা কি
আচ্ছা বাবাটা,
বাবার? এটা তুমি পারছো না খুলতে?
গোদাও।
তুমি খোলো।
আমি করবো না,
তুমি খুলবে না কেন? খোলো তুমি।
বলো না।
আচ্ছা খুলছি খুলছি, বসো বসো। এ কি, বসো বসো বসো, এটা কোলে নিয়ে বসো, আমি খুলে দিচ্ছি।
পার্সেলটা খোলানোর জন্য ওর প্রচুর তাড়া, তার কারণ ও ভেবে নিয়েছে এটা অলরেডি যে ওটা ওরই। তো যাই হোক, পার্সেলটা খোলার পর ওর প্রথম মানে প্রথম যেটা ও করে সেটা হলো অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ফিরিয়ে পার্সেলটা দেখবে যে এটা কী, কীরকম ব্যাপার, আমাকে জিজ্ঞেস করবে এটা কার বা এটা কী, এই সমস্ত কিছু চলবে কিছুক্ষণ। তারপরে পার্সেলটা মানে জামা কাপড়টা সোজা নিজের গায়ে নিয়ে গলায় গলিয়ে দেয়, তার মানে ওটা এখন ওকে পরিয়ে দিতে হবে। ও বুঝবে না এটা ছোট বা বড় বা ভালো কি মন্দ।
কি করছো? কি করছো মাম? এটা কার জামা মাম?
করো,
খুলবো? আচ্ছা খোলো।
জামা বলবো
নতুন জামা পরবে? আচ্ছা না, এটা তোমার নাইটি টাইপের হবে। দেখি এই হাতটা এদিক দিয়ে ঢিল দাও হাতটা। আমি পরিয়ে দিচ্ছি তো, তোমাকে এত মাতব্বরি করতে হবে না। হুম, এদিক দিয়ে দাও। ব্যাস, এবার উঠে দাঁড়াও, ওঠো ওঠো, দাঁড়াও, দেখি কেমন লাগছে। আচ্ছা দাঁড়াও, আমি ক্লাচার দিয়ে ঠিক করে দিচ্ছি, দাঁড়াও, এসব পড়ে যাবে, এটাকে ঠিক করে দিই। দাঁড়াও দাঁড়াও, ধৈর্য ধরো,
না করো না।
দেখি। বাহ দারুণ, হাততালি। আমার নতুন পার্সেল আসলে এটাই হয়। টি শার্ট নিয়েছি আমার, হয়ে গেল ওর ওয়ান পিস। ওটা ছেড়ে দাও, দেখি পোজ দাও, কেমন লাগছে দেখি। ওয়াও কি সুন্দর মা, দেখি কেমন। তুমি খুশি? তুমি কি খুশি? এই যে এই যে, এটা এটা কার জামা? কার? মায়ের জামা। জনগণ, আমার জামা আসলে এরকমই হয়।